ভাদ্র মাসের লক্ষীপুজোর brotokatha, পেঁচা পেঁচীর উপাখ্যান। এক দেশে এক বামনি থাকত, তার এক ছেলে নিয়ে। তারা খুব গরিব। বামনি বিধবা, কাটনা কেটে কোনো রকমে এক মুঠো খায়। বামনির কুড়ের সামনে একটি বটগাছ ছিল। তার ছেলেটি সকাল বিকেল সেই গাছতলায় খেলা করত। একদিন হলো কি, এক ক্ষীরওয়ালা সেখান দিয়ে যাচ্ছিল। তাই দেখে ছেলেটির ক্ষীর খাওয়ার স্বাদ হলো। সে তার মাকে ডেকে বলল, মা, একটা পয়সা দাও, আমি ক্ষীর খাবো। বামনি কেঁদে বললে, বাছা, পয়সা কোথায় পাবো, আমরা যে গরিব। ছেলে তাই শুনে কাঁদতে লাগলো। ক্ষীরওয়ালার এইসব দেখে দয়া হলো। পয়সা না নিয়ে এক ভাঁড় ক্ষীর দিয়ে সে চলে গেল। তখন ছেলের আহ্লাদ দেখে কে, সে সেই গাছতলায় গিয়ে বসল। সেই গাছে দুটি পেঁচাপেচির ছানা ছিল। তারা ক্ষীর দেখে চেঁচাতে লাগলো। ছেলেটি তাই দেখে গাছে উঠে ছানাদের নিচে এনে সেই ক্ষীর থেকে কিছু নিয়ে খাইয়ে মুখ মুছিয়ে বাসায় রেখে এসে বাকিটুকুনি নিজে খেল। সন্ধ্যার সময় পেঁচাপেচি বাসায় ফিরে দেখে ছানারা বেশ আরামে ঘুমোচ্ছে। তাই দেখে পেঁচি বলল, হ্যাঁ রে, আজ যে চেঁচাসনি, অসুখ করেছে নাকি? ছেলেরা বললে, না মা, ওই গরিব বামুনের ছেলে আজ আমাদের পেট ভরে ক্ষীর খাইয়েছে। ওরা বড্ড গরিব, বামুনের জিনিস খেয়ে থাকতে নেই, ওদের ভালো করে দাও। সে কথা শুনে পেঁচি হাসতে হাসতে বললে, আচ্ছা বাছারা, ওদের যাতে ভালো হয় মা লক্ষ্মীকে বলে তাই করে দেবো। এইভাবে রোজ রোজ পেঁচাপেচি চড়তে যায় আর ঠিক সন্ধ্যের আগে বাসায় ফিরে আসে। ছেলেটিও সেদিন থেকে যখন যা পায় তার অর্ধেক ছানাগুলিকে খেতে দেয়। ছানারাও খেয়ে তার মা বাবাকে সব বলতো। পেঁচির প্রাণ কেঁদে উঠল, আহা, না খেয়ে আমার বাছাদের খেতে দেয়, কত যত্ন করে। তখন সে বাচ্চাদের বললে, মা লক্ষ্মীকে ওদের কথা কাল জানাবো। ভাদ্র মাসের শুক্লপক্ষের বৃহস্পতিবারে বামনি অনেক দুঃখ কষ্টে মা লক্ষ্মীর পুজো করলে আর পুজোর প্রসাদ ছেলেকে খেতে দিলে। ছেলে তাই নিয়ে ছানাদের খাইয়ে শেষে নিজে খেলে। পেঁচাপেচি বাসায় আসতেই ছানারা বললে, আর আমরা তোমার কাছে খাবো না, কথাও কইব না। আহা, ওরা গরিব, ছেলেটি না খেয়ে রোজ রোজ আমাদের খাওয়ায়, আর তুমি ওদের কিছু বললে না। তখন উভয়ে ছানাগুলোকে কত বোঝালে আর বললে, তোদের কোনো ভয় নেই, ওদের ভাগ্য সুপ্রসন্ন, আজ ওরা ভক্তির সঙ্গে মা লক্ষ্মীর পুজো করছে, নারায়ণের দয়া হয়েছে। সকালবেলায় ছেলেটি গাছতলায় যেমনি এসেছে অমনি উপর থেকে পেঁচি তাকে ডেকে বললে, দেখো বাছা, তোমাদের এবার দুঃখ যাবে, তোমাকে আজ নিয়ে যাব, তুমি যাবে তো? ছেলেটি বলল, হ্যাঁ যাব। পেঁচা বলল, আচ্ছা তুমি চোখ বোজো আর ওই যে ভাঙা ডাল দেখেছ তার ওপর চেপে বসো, আমরা দুজনে দুদিকে ধরে উড়িয়ে নিয়ে যাব, তোমার কোনো ভয় নেই। যেখানে নামিয়ে দেব সেখানে যদি তোমাকে কেউ ধন দৌলত দিতে চায় তুমি নিও না, বলবে যে তিল ধুবড়ি চাই। তারপর তিনি তোমায় সঙ্গে নিয়ে যেখানে যাবেন সেখানে যাবে। দেখবে নানা রূপ ধন দৌলত থরে থরে সাজানো আছে আর তার মাঝখানে তিল ধুবড়ি আছে।
তোমায় দিলে তুমি নিয়ে ওই ডালের উপর বসবে, আমরা আবার তোমায় বাড়ি নিয়ে আসব। ছেলেটি পেঁচা পেঁচির কথা মতন চোখ বুজে বসল। পেঁচা আর পেঁচি দুদিক ধরে উঠতে উঠতে লক্ষ্মীর বাগানে নামিয়ে দিলে আর বললে, এবার চোখ চাও। ছেলেটি লক্ষ্মীনারায়ণকে দেখতে পেয়ে গলায় কাপড় দিয়ে প্রণাম করলে আর হাত জোড় করে দাঁড়িয়ে রইল। ছেলেটিকে দেখে মা লক্ষ্মীর বড় দয়া হলো। তিনি আদর করে বললে, তুমি কে বাছা? ছেলেটি বললে, মা, আমরা বড় গরিব, আপনার কাছে তিলধুবড়ি নিতে এসেছি। লক্ষ্মী তখন তাকে সঙ্গে করে যত ধন দৌলত আছে দেখিয়ে বললে, এইসব তুমি যত পারো নিয়ে যাও। ছেলেটি বললে, না মা, আমি এসব কিছু নেব না, দয়া করে আমায় তিলধুবড়ি দিন। তখন মা লক্ষ্মী ছেলেটিকে তিলধুবড়ি দিয়ে বললেন, একে রোজ রোজ পুজো করবে, তাহলে তোমাদের সব দুঃখ দূর হয়ে যাবে, খুব ধন সম্পত্তি হবে। মা লক্ষ্মী আর নারায়ণকে প্রণাম করে এসে আবার ডালে গিয়ে বসলে। পেঁচা আর পেঁচি দুজনে দুদিকে ধরে এনে কুঁড়ের কাছে নামিয়ে দিয়ে চলে গেল। ছেলেটি কুঁড়ের ভেতর গিয়ে মাকে বললে, মা, শিগগিরই নেমে এসো। বামুনি কিছু বুঝতে পারলে না, ছেলের কথা মতন নেমে এলো। আসতেই তিল ধুবড়ি পাওয়ার কথা সব বললে। তখন বামনি ঘরদোর পরিষ্কার করে ঘট পেতে পিঁড়িতে আলপনা দিয়ে তার উপর তিল ধুবড়ি রেখে দুজনে ভক্তি ভরে প্রণাম করলে। এমনি করে রোজ রোজ ধূপ ধুনো প্রদীপ জেলে সামান্য ফল ও এক মুঠো আতপ চালের নৈবেদ্য সাজিয়ে পুজো করলে। ছেলে মাকে বললে, মা, আমরা যে তিল ধুবড়ি পেয়েছি সে কথা কাউকে বলো না যেন। দেখতে দেখতে মা লক্ষ্মীর দয়া হলো আর বামনির পোড়া অদৃষ্ট ফিরে গেল। ঘর বাড়ি জমি জমা হলো, লোকজন দাস দাসী হলো, হাতি ঘোড়া গাড়ি পালকি ধন দৌলত হলো। একটা রাজারও এত সব হয় না। গরিব বামনি হঠাৎ এত বড় লোক হলো কি করে জানবার জন্য পাড়ার সবাই তককে তককে থাকে। একদিন টের পেলে যে একটি পুটুলিকে পুজো করে। শেষে তারা রাজার কানে তুলল ওই কথা। রাজা ভাবলে, তাই তো, সে যখন এত বড় লোক হচ্ছে তখন হয়তো কোনোদিন আমার রাজত্ব কেড়ে নিতে পারে। এই ভেবে একদিন রাতের বেলায় রাজা হঠাৎ সেনা নিয়ে বামনির বাড়ি লুট করে তিল ধুবড়ি নিয়ে চলে গেল। এদিকে এমনি মজা যে মা লক্ষ্মীর ছলনায় সেই তিল ধুবড়ি আবার লক্ষ্মীর ভাণ্ডারে চলে এলো। শেষে মা আর ছেলের যে কষ্ট, সেই কষ্ট হলো। প্যাঁচার ছানাগুলি তাদের মাকে বললে, আহা, ওদের কি দোষ মা, রাজার ভয়ে এসব করেছে, তাই ওদের এত কষ্ট। তুমি আর একদিন মার কাছে গিয়ে সব বলে তিলধুবড়ি নিয়ে এসো। পেঁচি বলে, তার হয় না বাছা, ওরা যখন রাখতে পারলো না তখন আর কিছু করার নেই। ছানাগুলি মার কথা শুনে খুব কান্নাকাটি করতে লাগলো। পেঁচি কি আর করে, শেষে ছেলেটিকে নিয়ে আবার মা লক্ষ্মীর কাছে গেল। ছেলেটি কাঁদতে কাঁদতে লক্ষ্মীনারায়ণকে প্রণাম করে সব কথা বললে। লক্ষ্মী বললেন, আমি আর কি করব বলো, তোমায় দিলাম, তুমি রাখতে পারলে না, এবার ধন দৌলত দিচ্ছি, নিয়ে যাও। ছেলেটি কাঁদতে কাঁদতে বললে, মা, আর একবার দিন, এবার আমি খুব যত্ন করে রাখবো, কেউ টের পাবে না। নারায়ণ বললেন, লক্ষ্মী, আর একবার দাও, রাখতে না পারলে আর দিও না। লক্ষ্মী তখন তিল ধুবড়ি দিলেন।
ছেলেটি উভয়কে প্রণাম করে চলে এলো। পেঁচি তাকে নিয়ে কুঁড়ে ঘরের সামনে নামিয়ে দিলে। ছেলে মাকে সব বুঝিয়ে বললে। বামনি স্নান করে এসে লুকিয়ে তিল ধুবড়ির পুজো করলে। দেখতে দেখতে যেখানে যেমনটি ছিল সব তেমন হয়ে গেল। বারো মাসে তেরো পার্বণ বামুনির বাড়িতে হতে লাগলো। তাই দেখে রাজা খুব ভয় পেলেন। ভাবলেন তার রাজ্য এবার কেড়ে নেবে।
তখন কি করেন, তার একটি কন্যা ছিল, তার সঙ্গে খুব ঘটা করে বামুনির ছেলের বিয়ে দিলেন। আর সঙ্গে দিলেন ধন দৌলত, হাতি ঘোড়া, লোক লস্কর, দাস দাসী, কত কী।
বামুনি রোজ ভক্তি সহকারে শুদ্ধাচারে মা লক্ষ্মীর পুজো করে। এত যে ঐশ্বর্য, তবু একদিনও পুজো বাদ দেয়নি। দেখতে দেখতে রাজ্যের পর রাজ্য সব অধিকার করে ছেলেটি চোদ্দ বছর বয়সে মস্ত রাজা হলো। আর পেঁচাপেচি তার ছানাদের নিত্য খাবার বন্দোবস্ত করে দিল। এমনিভাবে দিন যায়। বামুনির বয়স হলো, বৈকুণ্ঠ যাওয়ার সময় হলো। এমন সময় বৈকুণ্ঠ থেকে পুষ্পরথ নেমে এলো।
বামনি রথে চড়বার আগে বউকে বললে, বৌমা, ভাদ্র মাস, কার্তিক মাস, পৌষ মাস আর চৈত্রির মাস, এই কয় মাসে মা লক্ষ্মীর পুজো করবে।
প্রতিদিন খুব শুদ্ধাচারে আর খুব ঘটা করে তিলধুবড়ির পুজো আমি যেমন করতুম তুমিও তেমনি করে যেও, তাহলে জীবনে কখনো কষ্ট পাবে না। আর এক কথা, ভোরে উঠে নিজে ছড়া ঝাড় দেবে, বেলা পর্যন্ত বিছনায় পড়ে থাকবে না। সন্ধ্যা হতেই ধূপধুনো জেলে ঠাকুর ঘরে সন্ধ্যা দেবে। কারোর সঙ্গে চেঁচিয়ে কথা কইবে না, দুমদুম করে চলবে না। সব সময় মা লক্ষ্মী আর নারায়ণকে মনে মনে স্মরণ করবে। এইসব কথা বউকে বুঝিয়ে বামনি বৈকুণ্ঠে চলে গেল। ছেলে খুব ঘটা করে মাস শ্রাদ্ধ করলে, দশ হাজার বামুন খাওয়ালে, সাত গ্রামের লোক খাওয়ালে। আর বউ শাশুড়ির কথা মতন সব নিয়ম পালন করতে লাগলো। কালক্রমে পরপর ছেলে মেয়ে হলো, যথাসময়ে তাদের বিয়ে থা দিলে। ক্রমে ক্রমে তাদের সকলের ছেলে মেয়ে হলো, তাদেরও বিয়ে থা দিলে। রাজ্যে দিন দিন ধনরত্নে পরিপূর্ণ হতে লাগলো। চারিদিক শান্তি। বামনের রাজ্যে কেউ গরিব দুঃখী রইল না। তারপর যখন তাদের বৈকুণ্ঠে যাওয়ার সময় হলো, তখন তারাও ছেলে মেয়ে বউদের সব উপদেশ দিয়ে লক্ষ্মী পুজোর কথা প্রচার করতে বলে পুষ্প রথে চেপে বৈকুণ্ঠে চলে গেল। সেই থেকে পৃথিবীতে এই পেঁচাপেচির পালা প্রচার হলো। অথ laksmipuja বা পেঁচাপেচির ব্রত সমাপ্ত।